জুতো সেলাই করে খাবো তা ফুরফুরাই যাবো। কি বলছে? জুতো সেলাই করে খাবো ফুরফুরাই যাবো। সিলসিলা থেকে দুই একটা পচকে এদিকে ওদিকে করতে পারে, কিন্তু মুরব্বীরা বেঁচে আছে, ঠিক না বেঠে? মুরব্বীরা যেখানে আমরা জোরে বলেন আমরা সেখানে। সিলসিলার কিছু মুনাফেক দুশমন তারা বাইরে থেকে সিলসিলার ক্ষতি করার চিন্তা করে বহুত কিছু করেছে, করতে পারেনি। লাস্টে কি করেছে, আমার বাড়ির কিছু মানুষের ঘাড়ে ভর করে এখন ওই তারা সিলসিলার দুশমনদের বক্তব্যটা আমার বাড়ির মানুষদের মুখ দিয়ে বার করছে, গায়ে লেগে গেছে। এখন তিনি আবার এই সোশ্যাল মিডিয়ায় সব ভাইরাল করেছে, তিনি আবার বলছে যে বলেছে ভর করেছে, খোঁজ নিয়ে দেখুন তার মাকে খেতে দেয় না, মায়ের উপরে অত্যাচার জুলুম নির্যাতন করে। মুরব্বীরা এখনো বেঁচে আছে। তাহলে জানতে চাই মুরব্বীরা যেখানে আমরাও থাকবো। কজন বলছেন হ্যাঁ থাকবো? একটু হাতটা উঁচা করেন, দেখতে চাই। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। তাদের কাছ থেকে দূরে সরে আসা দরকার আছে না? তাদের বিরুদ্ধে গর্জে ওঠা দরকার আছে না নাই? যারা গুস্তাখে ওলি তাদের বিরুদ্ধে আমার আপনার গর্জে ওঠার প্রয়োজন আছে। ইমাই কোম্পানির একজন বলছে মেজো হুজুরের এলেমটা কলসির মতো, জোরে বলুন নাউজুবিল্লাহ। কর্মীর খাতায় নাম লিখাতে গেলে যেমন তুমি ফল পেরে খাবে, তোমার কর্তব্য হবে ওই গাছের গোড়ায় একটু টাইমে টাইমে পানি দেওয়া, টাইমে টাইমে গাছটাকে যত্ন নেওয়া, ঠিক না বেঠে? দাদা পীরের বাগানে করে খাবে আর দাদা পীরের বাগানের গাছগুলোকে মারা দাঙ্গা করবে, মেনে নিয়ে যায়। বর্তমান বেরোচ্ছে একটা দল বলে কিনা নবী পয়গম্বরগণেরা ভিখারির বাচ্চা, মুঠেগিরি করে খেত, রাখালগিরি করে খেত, জোরে বলুন নাউজুবিল্লাহ। কোম্পানি বলছে রাসূলের সমস্ত সাহাবীরা কাফেরের রক্তে তৈরি, জোরে বলুন নাউজুবিল্লাহ। আপনারা ওদেরকে কি বলে ডাকবেন? আমি মনে করি ওরা মুসলমান হতে পারে না, ওরা আমেরিকা ইসরায়েলের দালাল, ওরা আমার আপনার ঈমান আমল আকীদা গুলোকে বরবাদ করে জাহান্নামী বানাবার ঠিকা নিয়ে বসেছে, ঠিক না বেটা? বলে রাসূল দিন দুনিয়া আখিরাতের বাদশা, বলি কি না? রাসূল ভিখারি, জোরে বলেন ভিখারি না, কিন্তু এখন বর্তমান বেরোচ্ছে একটা দল বলে কিনা নবী পয়গম্বরগণেরা ভিখারির বাচ্চা, মুঠেগিরি করে খেত, রাখালগিরি করে খেত, জোরে বলুন নাউজুবিল্লাহ।
আমরা কি বলি? একজন সাহাবা, রাসূলের সাহাবার আমল নামা একটা পাল্লায় রাখা হবে, তামাম পৃথিবীর সমস্ত পীর গৌস কুতুব আবদাল সমস্ত মুসলমানদের আমলটা একটা পাল্লায় রাখা হবে। রাসূলের একজন সাহাবার যদি আমলটা একটা পাল্লায় রাখা হয়, তামাম পৃথিবীর ওলি গৌস কুতুব আবদাল মুমিনদের আমল নামাটা, আমল নামার পাল্লাটা হালকা হয়ে যাবে, ঠিক না বেঠিক? কিন্তু আজকে কিছু কিছু বেটা বলে, নিমাই কোম্পানি বলছে রাসূলের সমস্ত সাহাবীরা কাফেরের রক্তে তৈরি। জোরে বলুন নাউজুবিল্লাহ। আছে না? সকলকে বলছি ভাই, এদের কাছ থেকে সরে আসুন। ঈমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে, না হলে সব শেষ। এ বাগানের কর্মীর খাতায় নাম লিখাতে গেলে যেমন তুমি ফল পেড়ে খাবে, তোমার কর্তব্য হবে ওই গাছের গোড়ায় একটু টাইমে টাইমে পানি দেওয়া, টাইমে টাইমে গাছটাকে যত্ন নেওয়া, ঠিক না বেঠে? দাদা পীরের বাগানে করে খাবে আর দাদা পীরের বাগানের গাছগুলোকে মারা দাঙ্গা করবে, মেনে নেওয়া যায়? যাই না। ভালো করে বুঝবে। ভিখারির বাচ্চা মুটেগিরি করে খেতেন, জোরে বলুন নাউজুবিল্লাহ। ভাই আপনারা বলেন, এই সমস্ত বন্যওয়ালা যারা আছে ওদের ঈমান আছে বলে মনে হয়? জোরে বলুন, আছে? আমি মনে করি যে মুসলমান, নামধারী মুসলমান আজকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, রাসূলের শান মান ইজ্জতকে কেন্দ্র করে আজকে আমার আপনার ঈমান আমল আকীদাগুলোকে বরবাদ করে বেড়াচ্ছে। জানি না আপনারা ওদেরকে কি বলে ডাকবেন। আমি মনে করি ওরা মুসলমান হতে পারে না, ওরা আমেরিকা ইসরায়েলের দালাল। ওরা আমার আপনার ঈমান আমল আকীদাগুলোকে বরবাদ করে জাহান্নামী বানাবার ঠিকা নিয়ে বসেছে, ঠিক না বেঠিক? গুস্তাখে রাসূল যারা, তাদের কাছ থেকে দূরে সরে আসা দরকার আছে না? তাদের বিরুদ্ধে গর্জে ওঠা দরকার আছে না নাই? যারা গুস্তাখে ওলি তাদের বিরুদ্ধে আমার আপনার গর্জে ওঠার প্রয়োজন আছে না? সকলে মিলে বলেন, আছে না নাই? সকলকে বলছি তৈরি হন, তৈরি হন। এই কদিন আগে ওই নিমাই কোম্পানি নাম শুনেছেন? যে নিমাই চাঁদ কোম্পানি বসিরহাটে মুফতি বলে দাবি করে, ওয়াজ করতে করতে বলছে সমস্ত নবী পয়গম্বর গণেরা ভিখারির বাচ্চা মুঠিগিরি করে খেতেন, রাখালগিরি করে খেতেন। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। আবার ওই নিমাই কোম্পানির আরেকজন মুফতি দাবিদার বলে কিনা রাসূলের সমস্ত সাহাবীরা কাফেরের রক্তে তৈরি। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। হ্যাঁ ভাই, রাসূল পাকের সমস্ত সাহাবীরা কাফেরের রক্তে তৈরি। জোরে বলে দুজন, চারজন, পাঁচজন, আমি ধরে নিলাম ওর কথা অনুযায়ী। আর সমস্ত দুজন, পাঁচজন, দশজন, আর সমস্ত দুটো কথা এক না আলাদা? যে আলাদা। তাহলে সমস্ত বলতে কাদের বোঝায়? তাহলে সমস্ত সাহাবীদের, ঠিক না বেঠিক? তাহলে ইমাম হাসান হুসাইন হুজুর কার রক্তে তৈরি? জোরে বলে, কোন রক্তে? বেঈমানের রক্তে, মুশরিকের রক্তে, ইহুদির রক্তে, খ্রিস্টানের রক্তে। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। কার রক্তে? রাসূল কর্তৃক স্বঘোষিত জান্নাতের রক্তে, ঠিক না বেঠিক? আমি এক জায়গায় ওয়াজ করতে করতে বলেছিলাম, ওদের বক্তব্যটা শুনে মাথা গরম হয়েছিল, বলেছিলাম যে ওরা মরে গেলে ওদের সাথে যারা উঠা বসা চলা ফেরা করবে, ওদের সাথে যারা আত্মীয়তা করবে, তারা মরে গেলে তারা জানাজার নামাজটা চলবে না। আমি বলেছিলাম, আমি আমার ব্যক্তিগত কথা বলিনি, আমি আমার বাপের কথা বলিনি, আমি আমার দাদুর কথা বলিনি। স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঘোষণা দিয়েছেন, যারা আমার সাহাবীদের সাথে গুস্তাখি করবে, খবরদার তাদের বাড়িতে তোমরা ছেলে মেয়ে দেবে না, ওই বাড়ি থেকে ছেলে মেয়ে আনবে না, তাদের সঙ্গে কোনো আত্মীয়তার সম্পর্ক রাখবে না। যারা আমার সাহাবীদের সাথে গুস্তাখি করবে, তারা মরে পচে গলে গেল, তাদের মুখটা তোমরা দেখতে যাবে না। জানাজার নামাজ তো দূরের কথা, মরে পচে গলে গেল, তার মুখটা তোমরা দেখতে যাবে না। মুনাফিকদের বিরুদ্ধে গর্জে ওঠো, কাজে লাগবে, আর না হলে সব শেষ। আজকে ওই নিমাই কোম্পানি আমার আপনার পীর কে ভাই? জোরে বলে, আমার আপনার পীর কে? দাদা পীর তো। দাদা পীরের পরে আপনারা কাকে পীর বলে মেনেছেন? পাঁচ হুজুরকে তো ঠিক বলছেন। তাহলে মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলাকে দাদা হুজুর বলছেন। তিনি যখন হজে যাচ্ছেন, আমি এলমের জাহাজকে দরিয়ায় ভাসিয়ে দিলাম। আর আজকে নিমাই কোম্পানির একজন বলছে মেজো হুজুরের এলেমটা কলসির মতো। জোরে বলুন নাউজুবিল্লাহ। ভালো করে বুঝবে। আজকে বলে কিনা জুতো সেলাই করে খাবো তা ফুরফুরাই যাবো। কি বলছে? জুতো সেলাই করে খাবো ফুরফুরাই যাবো না। তার মানেটা কি বলেন তো? তার মানেটা কি ভাই? গত পরশু দিন একটা ওদের বই আমার কাছে এসেছে ভাই, ভালো করে বুঝবেন, একটা বই আমার কাছে এসেছে, মালদা থেকে দুজন ইমাম রাতে নিয়ে এসেছে। কিতাবটা খুলে দেখি, ওদের বইটা খুলে দেখি, ওরা কেরালা থেকে আহলে হাদিসদের মত পথ আকীদাগুলোকে আজকে বাংলার মানুষদের কাছে পৌঁছাবার জন্য, দাদা পীরের সিলসিলাকে শেষ করার জন্য আহলে হাদিসদের কাছ থেকে বান্ডিল নিয়ে এসে পশ্চিম বাংলায় প্রতিষ্ঠান তৈরি করে আহলে হাদিসের আকীদা মানুষ ছেলে মেয়েদের ভেতরে ঢুকিয়ে ফুরফুরাকে শেষ করার চক্রান্ত শুরু করেছে। বুঝতে পেরেছেন? এবারে যদি আপনারা বলেন তাহলে আপনাদের মধ্যে এরকম হচ্ছে কেন? আপনার দু তিনটে ভাই এদিক ওদিক করছে, ঠিক না বেঠিক? হচ্ছে না হয়নি? ভাই, যখন পানি হয় পুকুর থেকেও মাছ ডাঙাতে ওঠে, নদী থেকে মাছ ডাঙায় ওঠে, সমুদ্র থেকে মাছ ডাঙায়, কথা বলে না, ওঠে। কোন মাছগুলো ওঠে বলেন তো? ছোট ছোট কি মাছ? ওই বড় বড় রুই, কাতলা, মৃগেল এগুলো যায়। তাহলে কোনগুলো যায়? ছোট ছোট চানা পুঁটি, মানে বাংলায় বলেন কি মাছ? চুনোপুঁটি। বাংলায় বলেন না কি মাছ? ফচকে মাছ। কি বললাম? ফচকে মাছ। তাহলে আপনি আপনার পুকুর থেকে ফচকে মাছ বেরিয়ে গেছে বলে আপনি তাহলে পুকুরে কি জাল দেওয়া বন্ধ করে দেবেন? ফচকে মাছ নদী থেকে বেরিয়ে গেছে বলে, সমুদ্র থেকে বেরিয়ে গেছে বলে তাহলে আপনি কি নদীতে জাল টানা, খালে জাল টানা বন্ধ করে দেবেন? জোরে বলেন। এই মাথা মোটা বড় বড় মাছ তো আছে, ঠিক না ঠিক? ভাই, দাদা পীরের সিলসিলা থেকে দুই একটা ফচকে এদিকে ওদিকে করতে পারে, কিন্তু মুরব্বীরা বেঁচে আছে, ঠিক না বেঠিক? মুরব্বীরা যেখানে আমরা, জোরে বলেন, আমরা সেখানে, আমরা ফচকে, মুরব্বীরা এখনো বেঁচে আছে। তাহলে জানতে চাই মুরব্বীরা যেখানে আমরাও থাকবো। কজন বলছেন হ্যাঁ থাকবো? একটু হাতটা উঁচা করেন, দেখতে চাই। জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। পচে গেছে না ভালো আছে? এই জোরে বলেন না, আমাদের সমাজ পচে গেছে না ভালো আছে?
পচে গেছে। এতক্ষণ আব্বাজান বসে আছেন, আল্লাহকে সাক্ষ্য রেখে বলেন তো, আপনাদের তো অনেকের বয়স 50 বছর, অনেকের বয়স 60 বছর, 70 বছর। আপনারা আল্লাহকে সাক্ষ্য রেখে বলেন, আজ থেকে 50 বছর আগে এত দল, এত মত, এত পথ ছিল? ছিল ছিল না। আর যত দিন যাচ্ছে আস্তে আস্তে মত পথ বেরোচ্ছে, ঠিক না বেঠিক? এখন নতুন করে আগে ছিল ফুরফুরা, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, কাউমারি, মাইজভান্ডারি, পিলা ফকির, আজানগাছি, ভরিপীর, আটরশি, চরমোনাই, জয়গুরু, লাল ফকির, পিলা ফকির, আগুলচুষা পীর, বিড়ি বাবা, দরগা বাবা, হ্যান বাবা, তারপরে আবার নতুন করে বেরিয়েছে এখন হচ্ছে আপনার নিমাই বাবা, ঠিক না বেঠিক? কত দল, কত মত, দেখেছেন কি? অপেক্ষা করেন, আরো বাড়বে। কথা বলবো, ভালো ভাইরাল হয়েছে, ভালো ভাইরাল হয়েছে। আমি যখন এই নিমাই কোম্পানির বিরুদ্ধে আমি একটা কথা বলেছিলাম, তখন আমার বলেছিলাম যে এলাকার কিছু কিছু মানুষকে নয় জেন ভয় দেখাই না, রাস্তা দিয়ে আসছে, পিছনে খড়খড় খড়খড় তো ছুটছে, পিছনে জেন লেগে গেছে, হঠাৎ করে দুম করে সামনে লেগে পড়ে গেল। জেনে এলাকার লোককে ভয় দেখাচ্ছে, এলাকার লোক ডাঁশে যাচ্ছে, ভয় খাইনি, কি হবে? হঠাৎ করে এর ঘর থেকে ঝমঝম করে হাঁড়ি কুড়ি সব ফেলে দিল, কেউ নেই, ঝড় নেই, ঝাপটা নেই, হাঁড়ি কুড়ি পড়ে গেল। এত ভয় দেখিয়ে দেখতে হয়নি, কি হবে? তাহলে ওই জেনটা একটা মানুষের ঘাড়ে, গ্রামের একজনের ঘাড়ে ভর করেছে, ভর করে বলছে আমি তোদের গ্রামকে জ্বালিয়ে ফেলবো, গ্রামকে পুড়িয়ে ফেলবো, গ্রামের মানুষগুলোকে খেয়ে ফেলবো, মেরে ফেলবো। তাহলে গ্রামের দুশ্মন তো জেনটা, এই জোরে বলেন, দুশ্মন তো। এতদিন বাইরে থেকে ভয় দেখিয়ে দেখিয়ে হয় না, তাহলে গ্রামের ভেতরে ঢুকে একজনের ঘাড়ে চেপে জেনের বক্তব্য কার মুখ দিয়ে বার করছে? মানুষের মুখ দিয়ে। তা আমি উদাহরণ দিয়ে এই কথা বলেছিলাম যে আমার দাদা পীরের সিলসিলার কিছু মুনাফেক দুশমন, তারা বাইরে থেকে সিলসিলার ক্ষতি করার চিন্তা করে বহুত কিছু করেছে, করতে পারেনি। লাস্টে কি করেছে, আমার বাড়ির কিছু মানুষের ঘাড়ে ভর করে এখন ওই দাদা পীরের সিলসিলার দুশমনদের বক্তব্যটা আমার বাড়ির মানুষদের মুখ দিয়ে বার করছে। বুঝতে পেরেছেন? এ কথাটা বলতেই ভাই একজনের গায়ে লেগে গেছে, বুঝলেন, একজনের গায়ে লেগে গেছে। এখন তিনি আবার ওই সোশ্যাল মিডিয়ায় সব ভাইরাল করেছে, তিনি আবার বলছে যে বলেছে ভর করেছে, খোঁজ নিয়ে দেখুন তার মাকে খেতে দেয় না, মায়ের উপরে অত্যাচার জুলুম নির্যাতন করে। নাউজুবিল্লাহ মিন জালিক। ভাই এখান থেকে ফুরফুরা কত কিলোমিটার?
34 কিলোমিটার, বেশি করে ধরলাম 40। আমি আপনার বাড়ির, আপনার পাড়ার সমস্ত মায়েদের দাওয়াত দিলাম। আমার মায়েদেরকে নিয়ে একদিন ফুরফুরায় আসবে, যখন ইচ্ছা আপনারা ফুরফুরায় আসবেন। আমার আম্মাকে জিজ্ঞাসা করতে হবে, কারণ আমার মাকে জিজ্ঞাসা করলে যে আপনার ছেলে আপনার সঙ্গে ক বছর আছে, আমার মাকে জিজ্ঞাসা করলে হয়তো আমার মা মিথ্যা বলতে পারে। কারণ আমার আব্বা ইন্তেকাল যখন হয়েছে আমার বয়স ছিল 7.5 বছর, ভালো করে বুঝবেন, 7.5 বছর বয়স। তখন আমরা দু ভাই এক ছিলাম, আমার বড় ভাই আলাদা বাড়ি করে আছে। আমার আম্মা জান কম বেশি 32টা বছর, কত বছর? 32 বছর আমি আমার মায়ের সাথে আছি, মা আমার সাথে আছে। বুঝতে পেরেছেন? হয়তো আমার বাড়ি আমার মা মিথ্যা বলবে, কিন্তু আমার চাচি আম্মা জান হায়াতে আছে, মুরব্বী চাচা জান হায়াতে আছে, তাদের কাছে যান, হয়তো না আমার বাড়ির লোক হয়তো আপনাদের মিথ্যা বলবে। আমার বিষয় আমার বাড়ির লোক হয়তো আপনাদের মিথ্যা বলবে না। সাফেরি ওর মাকে ডাকে, মাকে সেবা করে, মায়ের হক আদা করে, হয়তো বললে হয়তো মিথ্যা বলবে আপনাদের, না আপনাদের বিশ্বাস হবে না, ঘরের লোক তো ও সাফেরি বদনাম করতে চাইছে না। ফুরফুরা এলাকার মানুষদের জিজ্ঞাসা করবে, চাই হাটে যাবেন, বাজারে যাবেন, যতগুলো আমার এলাকার মানুষ আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা বলবে যে আমি সাফেরি আমার মাকে কত ভালোবাসি। আল্লাহর কসম খেয়ে বলছি ভাই, দুটো নিয়ামত সন্তানদের জন্য আল্লাহ রেখেছে। কটা? দুটো। একটা হচ্ছে মা, একটা হচ্ছে বাপ। একটা মা, একটা বাপ। বাস্তব কথা বলছি ভাই, আমি ছোটবেলায় আব্বা জানের মায়া মমতা ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছি। মাঝে মাঝে দুঃখ লাগে, ব্যথা লাগে। যখন দাওয়াত থেকে বাড়িতে যায়, যখন তাহাজ্জুদে রক্তে যায়, যখন বাড়ি থেকে বাইরে থেকে মকালের ভিতরে ঢুকি, মাগরিবের নামাজ পড়ে যখন আম্মা জানের কাছে যাই, যখন সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আমার আম্মা জান নামাজটা আদা করে দোয়া দরুদ তেলাওয়াত করে তাসবিহ তেলাওয়াত করে তাহাজ্জুদের নামাজটা পড়ে আমার আম্মা জান আল্লাহ পাকের দরবারে হাত তুলে দোয়া চাইতে চাইতে যখন আমার নামটা লাই না, তখন আমার মনটা ফেটে যায়, বুকটা ফেটে যায় যে আল্লাহ, আজকে আমার মা জননী নামাজের অবস্থায় নামাজ পড়ে আপনার দরবারে হাত তুলেছে, আমার নাম নিয়েছে দোয়াতে। যদি আমার বাপও বেঁচে থাকতো তাহলে আমার বাপও হাতটা তুলে আমারও নামটা নিত, তাহলে আমি সাফেরি আমার জীবনটা ধন্য হয়ে যেত। বুঝতে পেরেছেন? একজনের নাম, একজন হাত তুলে আমার জন্য আল্লাহ দোয়া চাইছে। আমার বাপ যদি বেঁচে থাকতো আমার বাপও দোয়া চাইতো, আমার জীবনটা ধন্য হতো। বুঝতে পেরেছেন? ভালো করে বুঝবেন। মুনাফিক মুনাফিকই হয়, মুনাফিক কোনোদিন কোনোদিন প্রকৃত মুসলমান হতে পারে না। তাই সকলকে বলছি ভাই, ওই টুপি, পাগড়ি, দাঁড়ি, জুব্বা, নামাজ, রোজা, জবান দিয়ে হাদিস কুরআনের কথা দেখে ভাই ঢলে গেল। এই জোরে বলে, চলবে? চলবে না। খারাপ মনে নেবেন না ভাই, আমি আবার যদি কোনো মৌলানার বিরুদ্ধে বলি, কোনো মুফতির বিরুদ্ধে বলি, আবার কিছু কিছু মানুষ বলবে আহা দেখেছো খালি কত বড় বদমাইশ, এই পীরের বেটা বলে দাবি করে একটা এত বড় মৌলানাকে মুফতিকে মুনাফেক বলল। কি বলে না বলে বলে না বলে? আচ্ছা ভাই, তাহলে ফেরেশতাদের ইমাম অত বড় মৌলানা, অত বড় মুফতি, অত বড় মুহাদ্দিস, অত বড় মুফাসসির, অত বড় ইমামকে আপনি শয়তান বলছেন কেন? এই বলেন না। হ্যাঁ, ও তো একটা অহংকার দেখিয়েছে, একটা তাকাব্বুর করেছে। আরে ঘুটে করুণের বেটারা সদা সর্বদা রাসূলের সামনে গুস্তাকি, আল্লাহ পাকের সামনে গুস্তাকি, ওলিদের সামনে গুস্তাকি করে গেছে, ঠিক না বেটা? আল্লাহ পাকের সাথে, রাসূলের সাথে, ওলিদের সাথে দুশমনি করে গেছে। আমার আপনার ঈমান আমল আকীদাগুলোকে ধ্বংস ধূলিসাৎ করে আমাকে আপনাকে জাহান্নামী বানাচ্ছে। তাহলে এদেরকে শয়তান বললে গায়ে লাগছে, তার মানে কি যার গায়ে লাগছে সে একই গইলের গরু, ঠিক না বেটি? একই না বলেন? এ বেটারাও একই গইলের গরু।